যে ভিডিওগুলো করেছি সবাই বলল যে আপনি এত ছেতে কথা বলেন কেন, হ্যাঁ, এত রাগ করে কথা বলেন কেন?
টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে।
জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ব্রেইন টিউমারে আক্রান্ত। প্রায় সাত মাস ধরে তিনি অসুস্থ। বর্তমানে লন্ডনে তার চিকিৎসা চলছে। সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয়। তিনি কানাডা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত, লন্ডনে তার চিকিৎসা চলছে। দেশবাসীর কাছে বাবার সুস্থতার জন্য দোয়া চাই। পারিবারিক সূত্রে জানা গেছে, চলতি বছরের শুরু থেকে ইলিয়াস কাঞ্চন শারীরিক নানা সমস্যায় ভুগছিলেন। কথা বলতে গিয়ে আটকে যেতেন, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছিল। এই অবস্থায় গত নয় এপ্রিল তাকে ধানমন্ডি আনোয়ার খান মডার্ন হাসপাতালে নেওয়া হয়। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা শেষে এমআরআই রিপোর্টে ব্রেনের টিউমার ধরা পড়ে। পরে জাতীয় নিউরোসায়েন্স ইনস্টিটিউটের বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, টিউমারটি ব্রেনের গভীরে গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে থাকায় অস্ত্রোপচার ঝুঁকিপূর্ণ হবে। এরপর পারিবারিক সিদ্ধান্তে গত ছাব্বিশ এপ্রিল ইলিয়াস কাঞ্চনকে লন্ডনে নেওয়া হয়। সেখানে প্রথমে হার্লি স্ট্রিট ক্লিনিকে চিকিৎসা শুরু হয়। তিন মাসের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচই আগস্ট লন্ডনে উইলিটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার ব্রেনে অস্ত্রোপচার করা হয়। তবে চিকিৎসকরা জানান, পুরো টিউমার অপসারণ সম্ভব নয়। জীবনের ঝুঁকি এড়াতে টিউমারের কেবল একটি অংশ অপসারণ করা হয়েছে। বাকিটা ধাপে ধাপে রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। চিকিৎসকরা জানিয়েছেন, মোট তিরিশ দিন রেডিয়েশন ও কেমোথেরাপি দিতে হবে, যা সপ্তাহে পাঁচ দিন করে টানা ছয় সপ্তাহ চলবে। এরপর চার সপ্তাহ তাকে পর্যবেক্ষণে রাখা হবে। সব কিছু ঠিক থাকলে চিকিৎসকরা বাংলাদেশে ফেরার অনুমতি দিবেন।